বাড়িয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি আর ডেকে দিব। এইভাবে মাংসগুলো আমি মশলার সাথে কষিয়ে নিব। মাংস থেকে পানি বের হয়ে আসলো, আবারও আমি নেড়ে দিয়ে ডেকে দিচ্ছি।
এখন দেখুন এর মধ্যে কোনো পানি নেই আর মাংস প্রায় ভাজা ভাজা হয়ে আসলো। চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা, এক চা চামচ গরম মশলা। গরম মশলার মধ্যে জায়ফল, জয়ত্রী, গোলমরিচ সব কিছু দিয়ে, এটা হোমমেড মশলা। আর না হয় আপনারা এগুলো এক্সট্রা দিয়ে দিবেন। মাংসের তেল বের হয়ে মাংসগুলো মশলার সাথে খুব মাখা মাখা দেখাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি আমি পানি মাংসগুলো সেদ্ধ করার জন্য, অবশ্যই গরম পানি। প্রথমে আমি এটাকে রান্না করব হাই ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেল, এখন নেড়ে দিয়ে আমি এটাকে ডেকে দিব। পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবে রান্না করব। প্রথম দশ থেকে পনেরো মিনিট রান্না করব মিডিয়াম ফ্লেমে, এরপর ফ্লেমটাকে লো করে দিব। কয়েকটা টিপস বলি। সঠিকভাবে পরিষ্কার করবেন, বড় সাইজে কাটবেন, কষানোর সময় মাংসের ভিতরে পানি শুকিয়ে নেবেন, রান্নার সময় অল্প পরিমাণে পানি ব্যবহার করবেন, অল্প আঁচে রেখে রান্না করার চেষ্টা করবেন। এর মধ্যে টক জাতীয় কিছু দিবেন না, দিতে পারেন নারকেল বাটা, বাদাম বাটা এসব। ফিরে আসলাম প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর। এখন দেখুন রান্না হয়ে গেল, ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। ঠিকমতো রান্না এবং পরিষ্কার করলে বুঝতে পারবেন খাওয়ার সময় এর ইনসাইডে একটা ফ্যাটি ভাব থাকবে। এবার আপনারাও আসল স্বাদে jibba রান্না করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।